কুয়েতের জাতীয় পশু কি? আরবীয় উট। কুয়েতের বিশাল তেলক্ষেত্রকে কি বলা হয়? বুরগান ফিল্ড বলা হয়। কুয়েত দেশটি কয়টি দ্বীপ নিয়ে গঠিত? কুয়েত দেশটি দশটি দ্বীপ নিয়ে গঠিত। কুয়েতের মোট জনসংখ্যার কত শতাংশ কুয়েতের রাজধানীতে বাস করে? সত্তর শতাংশ মানুষ কুয়েতের রাজধানীতে বাস করে। কুয়েত বিশ্বের কততম ধনী দেশ? কুয়েত বিশ্বের উনচল্লিশতম ধনী দেশ। হ্যাঁ, কি বলছিলি যেন তুই?
স্পিকারটা বানান তো, স্পিকার চলে যাচ্ছে।